আমার এমএলএ ভাবছে আমি ক্ষমতায়, আমি যা বলবো সেটাই শেষ কথা, কিন্তু সেটা শেষ কথা নয়। শেষ কথা বলবে আপনাদের মতো যে সমস্ত মা বোনেরা, আমাদের কর্মীরা, আপনারা বুক চিতিয়ে সিপিএমের বিরুদ্ধে লড়াই করেছিলেন, বিজেপির বিরুদ্ধে লড়াই করে এমএলএ কে জিতিয়ে এনেছিলেন। তারপরে তিনি নিজেকে ভাবছে আমি কুচবিহারের রাজা নৃপেন্দ্র নারায়ণ। আপনারা বাড়ি যান তো, অনেক কর্মী গিয়েছে, দোতলার দিকে তার নামার সময় হয় না। আমরা গত বছর আমাদের প্রতিষ্ঠা বার্ষিকীকে ডেকেছিলাম, ওনার সময় হয় না, শরীর খারাপ। আমার মনে হয় একটা কর্মী এই সমস্ত অপদার্থ এমএলএ এর কাছে কোনো সহযোগিতা পায়নি। আমরা তাকেই চাই, এই মাটির মানুষ, এই ভূমিপুত্রের মানুষ, তাদেরকে চাই যে মানুষের পাশে থেকে কর্মীদের মর্যাদা দিতে পারবে, কর্মীদের সমাধান, কর্মীদের সম্মান দিতে পারবে। এই কথাগুলো আমি কেন বলছি, অনেক দুঃখে শুনে রাখুন। উনিশশো তিরানব্বই সাল মমতা বন্দ্যোপাধ্যায় যুব কংগ্রেসের প্রেসিডেন্ট, তৎকালীন আমি যুব কংগ্রেসের ধূপগুড়ি টাউনের সাধারণ সম্পাদক। সেদিন আমি মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে নো আইডেন্টিটি নো ভোট, কলকাতার রাজপথে আমরা কিছু যুব কংগ্রেস কর্মীকে নিয়ে কলকাতার রাজপথে আমি সেদিন গিয়েছিলাম। চোখের সামনে দেখেছি জ্যোতিবাবুর নেতৃত্বে আমাদের তেরো জন যুব কংগ্রেস কর্মীকে যেভাবে গুলি করে হত্যা করেছে, এই সমস্ত পরিযায়ী বিধায়করা কোনদিন অনুভব করতে পারবে না। এরা কোনদিন দলে এদের দ্বারা কোনো পাঁচ পয়সার কাজ হয়নি। আমরা চাই এই সম্মেলন থেকেই আওয়াজ হতে হবে, এখানকার ভূমিপুত্র, এখানকার তৃণমূল স্তরের কর্মীদের থেকেই সেই পার্টি করতে হবে যে এই তৃণমূল স্তরের কর্মীদের দুঃখ বেদনা যন্ত্রণা অনুভব করতে পারবে। আমাদের লজ্জা হয়, আমরা কেউ পঞ্চায়েত, কেউ পঞ্চায়েত সমিতি, এমএলএ এমপি হয়ে জিতবার পর যারা দিন রাত্রি পরিশ্রম করে হাজার হাজার কর্মীরা এদেরকে জিতিয়ে আনে, তারপরে তারা ভাবে কি আমাদের মুখ থেকে এই বাংলার মানুষ ভোট দিয়েছে, এই ধূপগুড়ির মানুষ ভোট দিয়েছে, আমি রাজা, আমি যা বলবো আমি শেষ কথা, শেষ কথা বলবে আপনাদের মতো তৃণমূল কর্মীরা। আমরা কিন্তু টেনে হিচড়ে বাড়ির থেকে বের করবো। যদি এই বিধানসভা নির্বাচন যদি খারাপ হয়, এই হিসাব কিন্তু এদের দিতে হবে। আজকে আমাদের মাঝে যারা আছে, প্রতিটা রক্তবিন্দু দিয়ে আমরা লড়াই করে এই বাংলার বুকে মমতা বন্দ্যোপাধ্যায় তৃণমূলকে আমরা নিয়ে এসেছি। ছশো কিলোমিটার দূর। উনিশশো আটানব্বই সাল আমি যুব কংগ্রেসের প্রথম প্রেসিডেন্ট। আমরা সেদিন গিয়েছিলাম মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে আউটডোরে ইনডোরে সোনিয়া গান্ধীর।
তৃণমূল প্রতিষ্ঠিত হতো না ধূপগুড়িতে, তাকেও সেই জায়গায় স্থান দেওয়া হয়নি। সেই জায়গায় এই জন্মদাতা অশোক বর্মনকেও আমরা দেখলাম ওই কমিটিতে রাখা হয়নি। কাদের উদ্দেশ্যে কি চাচ্ছে? এই কমিটিটা তৈরি করলেন আমাদের বিধায়ক নির্মল চন্দ্র রায়। উনি ওনার মন মতন তৈরি করে দিয়ে আজকে দলটাকে শেষ করার একটা পরিকল্পনা ধূপগুড়ির বুকে করছে। আমরা তৃণমূল কংগ্রেসের কর্মী, আমরা উনিশশো আটানব্বই সন থেকে তৃণমূল কংগ্রেসটা করি। আমরা ওনার চক্রান্তে আমরা তৃণমূল কংগ্রেসটাকে শেষ হতে দিব না। আমরা শেষ হতে দিতে পারি না, আমরা পারি শেষ হতে দিতে, আমরা শেষ হতে দিতে পারি না। দেখে গেছে আজকে কৃষ্ণদার নেতৃত্বে আমরা তৃণমূল কংগ্রেসকে শক্তিশালী করার জন্য আমরা কিন্তু একত্রিত হয়েছি। আমরা লক্ষ্য করতে পারছি পাঁচজনকে, একজন মহিলা নেত্রী নিয়েছে, আর যে নেত্রী তৃণমূল কংগ্রেসের ঝান্ডাটা পাঁচ থেকে ছয় মাস আগে ধরেছে তৃণমূল কংগ্রেসের, কোনোদিন আমরা তাকে মিটিং মিছিলে দেখিনি। আরে মীনা বর্মন এখানে দুই হাজার এগারো সনে আমাদের এখানে বিধানসভার প্রার্থী ছিল। মীনা বর্মনের কি যোগ্যতা ছিল না? ছিল না মীনা বর্মনের যোগ্যতা? এমএলএ কি ভেবেছে? এমএলএ কে আমার ওয়ার্ড থেকে বেশি ভোটে লিড দিয়েছিলাম পৌরসভা এলাকায়। আমি এমএলএ কে বলেছিলাম, উনি পাঁচজনের কমিটি বার উনি কমিটিটা উনি উনার মন মতন করেছে উনি এই কমিটি। উনাকে তারপরেও আমি ফোন করেছিলাম, নির্মলদা আমাকে একদিন আপনি আধা ঘন্টা সময় দিন, আপনার সঙ্গে ধূপগুড়ি সাংগঠনিক বিষয়ে কিছু আলোচনা আছে। আমি বলতে আমি বলতে চাইনি আমি বলতে চাইনি ওনার কাছে যে ওই কমিটিটা ভেঙে দিয়ে অমুককে দায়িত্ব দেওয়া হোক। আমি ওনাকে একটা সৎ পরামর্শ দিতে চেয়েছিলাম, কারণ যখন তৃণমূল কংগ্রেসটা সরকারে ছিল না, প্রতিটা বছর ভোটে হারার পরে আমাদের মতন কর্মীরা, আপনাদের মতন কর্মীরা আপনাদের চোখের জল পরে বিছানার মধ্যে বালিশ ভিজিয়েছিলাম আমরা, সেই সময় তৃণমূল কংগ্রেসটা করতাম। উনি তখন তৃণমূল কংগ্রেস করলো, উনি ধূপগুড়িতে কোনো তৃণমূল কংগ্রেসের সঙ্গে যুক্ত ছিলেন না। উনি তখন দার্জিলিং এ উনি চাকরি করতেন, তখন আমরা এখানে তৃণমূল কংগ্রেসটা করতাম। ওনার চক্রান্তে আমরা ধূপগুড়িতে তৃণমূল কংগ্রেসটা শেষ হতে দিতে পারি না। ওনার কাছে আধা ঘন্টা সময় চেয়েছিলাম, উনি আজ পর্যন্ত তিন মাস হয়ে গেল, আজ পর্যন্ত ওনার সময় হলো না। উনি কিছু ব্যক্তিকে নিয়ে যারা দুই হাজার ষোলো সনে তৃণমূল কংগ্রেসে এসেছে, যারা ষোলো সনে যারা তৃণমূল কংগ্রেসে এসেছে তাদেরকে নিয়ে এখন উনি দল চালানোর পরিকল্পনা করছে। উনি ওনার মতন চলুক, আমরা প্রতিজ্ঞাবদ্ধ, আমরা তৃণমূল কংগ্রেসকে মজবুত করব। আমরা জেলার নেতা কৃষ্ণ দাসকে বলবো আগামীতে ধূপগুড়িতে আপনার চিন্তা ভাবনা করে এবং গ্রামগঞ্জে আলোচনা করে আপনি দেখবেন কাকে হলে তৃণমূল কংগ্রেস জিততে পারে, সেরকম একটা প্রার্থী আমাদেরকে দিন। আমরা ধূপগুড়ি শহর থেকে দশ হাজার ভোটে লিড দিয়ে আগামী দিনে বিধানসভায় আমরা পাঠাবো। এই আহ্বান রেখে সবাইকে আন্তরিক অভিনন্দন, ভালোবাসা জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করলাম। জয় হিন্দ, বন্দে মাতরম, মমতা বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ, মা মাটি মানুষ জিন্দাবাদ।
দেখুন, আজকে তৃণমূলের যেসব নেতারা বিধায়কের বিরুদ্ধে বলেছেন বা বিধায়ককে অপদার্থ বলেছেন, তারা সঠিক কথা বলেছেন। বিধায়ক কোনো কাজ করেননি, সেই সত্যি কথা যারা যখন তারা মানুষের সামনে তুলে ধরেন তখন তাদের তাদের দলের থেকে চক্ষুশূল হতে হবে, এটা জানা কথাই। আজকে তারা সত্যি কথা বলেছেন এবং ধূপগুড়ি মানুষও বুঝে গেছেন যে এই বিধায়ক উপনির্বাচনে জয়ী হওয়ার পরে তিনি যা যা বলেছেন তার কিছুই তিনি করতে পারেনি, সেই কারণে তাকে অপদার্থ বলেছে। আমরা মনে করি সঠিক কথা বলেছেন এবং ভারতীয় জনতা পার্টি দীর্ঘদিন থেকে দাবি করে আসছিল যে বিধায়ক কোনো কাজ করেন না, বিধায়ক মানুষের পাশে থাকেন না, কী করে সেটা তাদের দলীয় বিষয়।
এই দু- দুইজনকে যে শোকজ করলো, তারা দলীয়ভাবে শোকজ করলো, এই যে শোকজের পরে আহ, কি মনে হচ্ছে এই দুইজন নেতার কি মানে কোনো রকম ভাবে এই যে আহ, অপদার্থ বিধায়ক বললো, তারপরও কি কোনো ভূমিকা বা কোনো রকম আহ, দল?
দেখুন, এটা সম্পূর্ণ তাদের দলীয় বিষয়। এই বিষয়ে তাদের দলীয় বিষয়ে মন্তব্য করা আমাদের আমার ঠিক বলে মনে হয় না। তবে তারা সঠিক কথা বলেছেন, সঠিক কথা বললে সবসময় তাদের দলের চক্ষুশূল হতেই হবে। মানুষ জানে তারা কাজ করে না এবং তারা যখন ভরা মঞ্চে দাঁড়িয়ে সঠিক কথাটা বলে দেয় তখন তো তাদের দল দলের তরফ থেকে প্রকোপ পড়বে, এটা কোনো বিষয় নয়। আর আগামী দিনে দেখবেন সেই সমস্ত নেতারা সব কিছু ভুলে গিয়ে আবার এক হবে, কেননা তাদের করে কমে খাওয়ার লড়াই। এই লড়াই যদি তারা এমনিতেই বুঝে গেছেন যে ভারতীয় জনতা পার্টি আগামী দিনে ক্ষমতা আসছে, তৃণমূল সরকার আর থাকছে না, তাই তাদের এসব জিনিস, এগুলো লোক দেখানো, এসব নাটক, এগুলো চলতেই থাকবে।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।